বাংলাদেশের সেখানে কাকে ধরেছে, কে কোন গাধা না কি, কোন অশিক্ষিত, কোন মূর্খ, কোন হিন্দুত্ববাদী কাকে ধরেছে সেটা বাংলাদেশ সরকার বুঝবে। কিন্তু আমাদের দেশে চিন্ময় প্রভুর বিচার হবে, সে বিচারে তারা ঠিক করবে। আমাদের এখানেও তো এগারো বছর না পনেরো বছর জেলখানায় বন্দি করে রেখেছিল ছত্রধর মাহাতোকে বিনা দোষে, এখন তো জেল থেকে সে মুক্তি পেল বেকসুর খালাস হয়ে। সুতরাং এ দিয়ে কিছু যায় আসে না। কিন্তু যেটা যায় আসে সেটা হলো চিন্ময় প্রভুর হয়ে যিনি মামলা লড়ছেন সেই রবীন্দ্র রবীন্দ্র ঘোষ, উনি বাস্তবিকই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধেই কাজ করছেন।
ঘোষ
কারণ অন্য রাষ্ট্রের একটি মানুষ আর একটা দেশে এসে সেই রাষ্ট্রের সম্পর্কে ষড়যন্ত্র করতে পারেন না। কারণ তিনি যা যার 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 কাছে দেখা করছেন সেগুলো সব এক একটা পয়জন। যেমন বিজেপির নেতা যাদের সঙ্গে দেখা করছেন, রবীন্দ্র ঘোষ দেখা করছেন, মিটিংয়ে যাচ্ছেন, সমস্ত কিছু ওনার বিজেপি কেন্দ্রিক। মানে বিজেপির কি বলে আমাদের সৌগতদার দাদা তথাগত তথাগত রায় থেকে আরম্ভ করে যত বিজেপি পন্থী যা আছে বিজেপির নেতাদের সঙ্গে ওর ওঠা বসা।
বাংলাদেশে কি বিজেপি দল ঘোষণা করবে?
হয়তো বাংলাদেশে বিজেপি দল ঘোষণা করবে, কিন্তু মারাত্মক যেটা বিষয় সেটা মানুষের নজর উড়িয়ে যাচ্ছে। তিনি কিন্তু বিপদে পড়ছেন, তার কারণ তিনি তার ছেলেমেয়েরা অবৈধ অনুপ্রবেশকারী। তিনি একজন উকিল, তিনি এটা জানেন না।
ওনার ছেলেরা তো অধিকাংশ ভারতেই বসবাস করে।
হ্যাঁ, উনি যেটা বলছেন টিভিতে, যদি কাউকে যখন আমরা জিজ্ঞাসা করে বা সরকার জিজ্ঞাসা করে তুমি ভারতের নাগরিক নও, নাগরিক নও, তুমি বাংলাদেশি, তখন যে যার কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট থাকে সে বলবে যে আমি পাসপোর্ট ভিসা নিয়ে এসেছি, মাইগ্রেশন করে এসেছি, সিটিজেনশিপ সার্টিফিকেট এখানে আছে, আমার কাছে আছে, আমি ভারতের নাগরিক। কিন্তু উনি বারবার বলছেন, মূর্খের মতো বলছেন, উনি কত বড় উকিল আমি জানি না, তিনি বারবার বলছেন আমার ছেলেমেয়েরা এখানে ওয়ান টু থেকে পড়েছে, তার ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, তাই তিনি নাগরিক। এটা সম্পূর্ণ ভুল কথা। তাকে ধরলে ইমিডিয়েট তার ছেলে মেয়ে, দেখুন বাঙালি জাতিকে ধ্বংস করা থেকে রক্ষা করতে কিছু মানুষকে, কোটি কোটি বাঙালিকে বাঁচাতে গেলে দু চারজনকে তো মা কালীর নৈবেদ্য দিতেই হবে। তো নৈবেদ্য হলো মায়ের চরণে দাও, চরণে মানে ওর ছেলের নামে, ওদের নামে মামলা করে দিলেই হলো। ওদের নামে যদি ইলিগাল মাইগ্রেন্ট বলে মামলা করে দেওয়া যায়, ও হাইকোর্টের ছ মাস এক বছরের মধ্যে কেস চলবে, গেলে ইলিগাল প্রমাণ হয়ে যাবে, বাড়িঘর জমি জায়গা সব ভারত সরকারের হয়ে যাবে, ওদেরকে পুশব্যাক করবে, ওদের তো বাংলাদেশে বাড়িঘর আছে, বাড়িঘর চলে যাবে। তাই একটি লোক যে নিজে, যার ছেলেমেয়েরা নিজে ইলিগাল মাইগ্রেন্ট, অনুপ্রবেশকারী, মানে অবৈধ অনুপ্রবেশকারী, সেই অবৈধ অনুপ্রবেশকারী তার রাষ্ট্রের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, করে কি করে? শুনতে খুব খারাপ লাগলেও বাস্তব এটাই, তিনি ভারতবর্ষে এসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কারণ তার অ্যাটিটিউড, তার সমস্ত কিছু, তার চলাফেরা, তার আলোচনা, যার যার সঙ্গে আলো যাদের যাদের সঙ্গে আলোচনা করছেন বেশিটাই ক্রিমি।
উনি কি ভারতে এসেছেন?
উনি ভারতের এসছেন, এসে ভারতের বিভিন্ন ক্রিমিনালদের সঙ্গে আলোচনা করছেন। ক্রিমিনাল
যেমন এক দুটোর নাম বলুন, এর তথাগত রায় বললেন,
এই তো তথাগত আরো কেউ কেউ গেছিল ওর বাড়িতে, হ্যাঁ সবই বিজেপির।
ওনার এই ওনার ভারতে বাড়ি আছে।
ওনার ছেলের ওনার ছেলেরা থাকে, ছেলেমেয়েরা নাকি ছোটবেলায় লেখাপড়া শিখতে এসেছিল, দিয়ে এমনি নাগরিক হয়ে গেছে, ভোটার কার্ড আধার কার্ড করে নিয়েছে, নাগরিক হয়ে গেছে। তিনি নাগরিকত্ব মানেটাই জানে না। মারাত্মক হচ্ছে। এবং কুণাল ঘোষ উনার বাড়ি গিয়ে উনার সঙ্গে নাকি মৈত্রী স্থাপন করতে চলেছেন বাংলাদেশ এবং ভারতের। কুণাল ঘোষের এটা বোঝা দরকার, ঘষে ঘষে মিললেই হবে না, আর মৈত্রী মানেটাও জানতে হবে।
ঘষে ঘষে ঘষে
ও ঘষে ঘষে ঘষাঘষি করেছে আর কি, চকচক করতে পারে।
ঘষে ঘষে করলে চকচক করবে।
তার কারণ হলো মৈত্রী বাংলাদেশের প্রতিনিধি কখনোই এই লোকটা নয়। এই লোকটা একটা উকিল, অশিক্ষিত উকিল, এবং উনি হিন্দুত্ববাদী, উনি মনুবাদী, উনি ব্রাহ্মণ্যবাদী, উনি ভারতবর্ষের বাঙালি জাতিকে ধ্বংস করতে এসেছেন। তাই তাই কুণাল ঘোষের যে এটাকে আমি একটা বাড়াবাড়ি বলে মনে করছি বা নাটক বলে মনে হচ্ছে। কুণাল ঘোষকে কে দায়িত্ব দিয়েছে বাংলার? বাঙালির দায়িত্ব কুণাল ঘোষ কোথা থেকে পেল? মমতা ব্যানার্জি। কে মমতা ব্যানার্জি? বাঙালিকে বাঁচানোর জন্য তিনি লড়াই করছেন, আমরা তার পাশে আছি একটা। কিন্তু বাঙালি জাতির হিন্দু মুসলমান আপামর জনতা কে? কুণাল ঘোষ। তাহলে কুণাল ঘোষকে অধিকার কে দিল? বা দুই দেশের মৈত্রী স্থাপন করার জন্য ওই একজন ইল্লিগাল মাইগ্রেন্টের বাবাকে সঙ্গে আলোচনা করতে, যে নিজের দেশকেই ভালোবাসে না, সে আমার দেশকে কি ভালোবাসবে? যে বাংলাদেশ তার নিজের দেশ, জন্মভূমি, সে দেশটাকেই তো ভালোবাসে না, তারই বিরুদ্ধে সে ভারতবর্ষে এসে ষড়যন্ত্র করছে। তাহলে তার সঙ্গে কি মৈত্রী? মৈত্রী যদি বাংলা করতে হয়, যদি সম্পর্ক ভালো রাখতে হয়, তাহলে মনে রাখবেন কুণাল ঘোষ, ভারত বাংলাদেশের একটা ট্রিটি আছে উনিশশো চুয়াত্তর সালে, যেটাকে বলা হয় মুজিব ইন্দিরা চুক্তি। সেই চুক্তি অনুযায়ী দুটো দেশ একে অপরের পরিপূরক এক অর্থে, অর্থাৎ দুটো দেশ দুটো দেশকে ভালোবাসে। আপনি যদি চান বাংলাদেশের নতুন সরকার অর্থাৎ ইউনূস সরকারের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সঙ্গে দেখা করুন এবং বিজেপির যে বদমাইশিটা সেটা আপনি গিয়ে বলুন এবং মুখোশ খুলে দিন। আখেরে বাঙালি জাতির উপকার হবে, সে বাংলাদেশের বাঙালির উপকার হবে, ভারতের উপকার হবে। না হলে কুণাল ঘোষের কোনো মূল্য নেই। বিশেষত উনি মানে উনি কেউই নন এই ব্যাপারে আলোচনা করতে যায়, সেটা আবার টিভিতে দেখানো হচ্ছে। টিভিগুলো কেন এদের বাবাদের কেনা? এদের বাবাদের কেনা। কোথাকার কে নেতা এসে কি বললো, টিভি গিয়ে সেটাকে ধরছে। আপনি জানেন না কুণাল ঘোষ এই টিভিগুলো কারা? গদি মিডিয়া। এরা কি কেন? এরা আপনাকে ধ্বংস করার জন্য, আমার বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য আছে। সুতরাং কেন আপনারা ওই সব গদি মিডিয়ায় বসেন? খুব একটা খারাপ দিন চলে এসছে ভারতবর্ষের এবং বাংলার। সুতরাং সাবধান হন। আপনাকেও আমি বলছি, আপনার তৃণমূল কিন্তু কাউকে বাঁচাতে পারবে না। তৃণমূল ব্যাপক পরিমাণে মানুষ তৃণমূলকে শ্রদ্ধা করে, ভালোবাসে, আমরাও ভালোবাসি। বিপদের দিনে তৃণমূল আমাদের পাশে আছে, সেটা ঠিক আছে, কিন্তু কাঁচা গুয়ে পা দিয়ে ফেলবেন না। রবীন্দ্রবাবুর সঙ্গে দেখা করতে যাওয়া মানে আপনার কাঁচা গুয়ে পা দিয়ে ফেলা।
বাংলাদেশের নাগরিক চিন্ময় প্রভু, ইসকনের সাধু, তিনি অপরাধী কি নিরপরাধী, সেটা সেই দেশের বিচার ব্যবস্থাই ভালো বলতে পারবে। দোষ একজন সাধুকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। আমাদের ভারতবর্ষের কিছু কিছু মানে তথাকথিত বুদ্ধিজীবী, রাজনৈতিকবিদ কেমন ভাবে দেখছে?
এটা একটা প্রকল্প, প্রজেক্ট। প্রজেক্টটা হচ্ছে বিজেপির প্রজেক্ট। পাঁচই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর থেকে তিলোত্তমা আন্দোলন পর্যন্ত এরা ব্যাপক পরিমাণে প্রচার করেছে বাংলাদেশে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন। মানেটা হচ্ছে সাপের গর্তে দমা দিয়ে দাও, সাপ বেরিয়ে আসবে, ধরে নেবো। আর বর্ডার সিকিউরিটির লোকদের বলে দিয়েছে বিজেপি নেতারা পাশে থেকে ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে। ওদের ওরা ঢুকিয়ে নিয়েছে, এবার ওরা আর বেরোতে পারবে না। এই যে যারা ঢুকে পড়েছে এবং একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে যারা এসেছিলেন, অর্থাৎ ওপার বাংলা থেকে আসা ঘটি, এরা বেশিটাই হিন্দুত্ববাদী, বেশিটা, কিছু মানুষ ভালো আছে। এরা চিন্ময় প্রভুকে ভগবান বলে মনে করে, এরা জানে না এদের ভগবানের পিছনে কি ঢুকতে চলেছে।
আমাদের এখানে রাম রহিমকেও তো ভগবান বলে মনে করতে হবে।
হ্যাঁ, সে একই রকম। তো এরা, সেটা অন্য বিষয়। আমি এখানে বলছি যে যদি আপনাদের ভগবান, ঠিক আছে চিন্ময় প্রভু ভগবান, যদি শুভেন্দু অধিকারী ভগবানের দূত হয়ে থাকে, তাহলে একটা জিনিস বলুন তো, যে এই যে বাংলাদেশের হিন্দু নিধনের ফলে যে লক্ষ লক্ষ প্রচুর মানুষ চলে আসছে, তাহলে তাদেরকে শরণার্থী স্বীকৃতি না দিয়ে তাদের গ্রেপ্তার করছে কেন? তাদের মানে জনে জনে ধরে ধরে গ্রেপ্তার করে জেলে ভরছে কেন? এবং যতজন এসছে যতজন এসছে সবাই ধরা পড়ে যাবে, সবাই জেলখানায় যাবে। এবং তিন বছর পরে যখন তাদের পুশব্যাক করা হবে, তত দশ হাজার বিশ হাজার করে পঞ্চাশ হাজার করে নেবে গভর্নমেন্ট, আর পঁচিশ হাজার এরকম নিতে পারে, পুশব্যাক করবে। এই পুশব্যাকের মধ্যে দু তিন বছর তারা বেকার খাটবে, এদের দাস শ্রমিক বানানো। আর একটা জিনিস হচ্ছে, সত্যি সত্যি যদি হিন্দুদেরকে এত ভালোবাসে, হিন্দুদের পার্টি হয়, তাহলে কেন ওদেরকে ছেড়ে দিচ্ছে না কেন? এখনো ক্ষমতা থাকলে গ্রেপ্তার করা বন্ধ করে ছেড়ে দিক। এখনো ক্ষমতা থাকলে বলে দিক না যে যদি সত্যি সত্যি হিন্দুদেরকে ভালোবাসে, তাহলে বলে দিক না যারা বাংলাদেশ থেকে এসেছিলেন অবৈধ অনুপ্রবেশকারী হয়ে গেছেন, দু মাসের জন্য বা তিন মাসের জন্য বর্ডার খুলে দেওয়া হলো, আপনারা চলে যান। ওই তাদেরকে ফিরিয়ে দিলেই তো হয়ে যেত, তারা তো শান্তিতে নিজের দেশে চলে যেত, কাঁদতে কাঁদতে হলেও যেভাবে হতো যেতে পারতো, কিন্তু তা যাবে না। এটা যে একটা কৌশল, হিন্দুত্ববাদী বিজেপি কৌশল, বিজেপির কৌশল, এই কৌশলের ফাঁদে পড়েছে পশ্চিমবঙ্গের একাত্তরের পরে আসা এবং তারও আগে যে সমস্ত উদ্বাস্তুরা এসে হিন্দু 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 করে, বিজেপি যাদের ভগবান, নরেন্দ্র মোদী যাদের ভগবান, ভগবান এবার দানব হয়ে তাদের অবস্থা টাইট করে দিতে চলেছে। প্রত্যেকেই ধরা পড়বে, কেউ ছাড়া পড়বে না। আমি শেষ কথা বলছি, তিন চার দিন আগের কথা, একজন কি যেন গোপালগঞ্জ থেকে একটা পরিবার এসছে, স্বামী স্ত্রী বুড়ো বুড়ি। পরিবার আসার পরে তাকে ধরেছে পুলিশ। পুলিশ ধরার পরে তাকে সে বলেছে কেন এসছে, সে বলেছে গোপালগঞ্জে খুব দাঙ্গা হচ্ছে, মুসলমানরা মারছে। অথচ ওই গোপালগঞ্জ থেকে একজন আমাকে ফোন করে বলেছে যে আমি শান্তনু ঠাকুরের ডান হাত ছিলাম, আপনাদের ভিডিও দেখে বুঝতে পেরে পালিয়ে এসেছি। আমি বলেছি যে এখন ওখানে কজন মারা গেলে? বলে একজনও মারা যায়নি। কটা বাড়ি ভেঙেছে? বলে একটাও বাড়ি ভাঙায়নি। তাহলে তোমরা এরকম বলছো কেন? বলছে আমরা লুকিয়ে বেড়াচ্ছি, আমাদের মারবে বলে, কেননা আমরা আওয়ামী লীগ পার্টি করি। আমি বললাম, বলছে আপনি একটু ভিডিওতে বলে দিন আমাদের যাতে কেউ ভয় না দেখায়, হ্যাঁ তাহলে ওরা গ্রামে ফিরবে। মানে এইগুলো সবটা মিথ্যা, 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 মিথ্যা। এই মিথ্যা কিছু ছোটখাটো ঘটনা ঘটে, যে ঘটনা ঘটেছে তার এক হাজার গুণ বেশি ভয়ঙ্কর ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর ঘটে। আর পৃথিবীর অন্যতম সম্প্রীতির জায়গা হচ্ছে Bangladesh. Bangladesh, আমি এপারের লোক, আমার বাপ ঠাকুর গোষ্ঠী কোনোদিন বাংলাদেশে যায়নি, কিন্তু আমার হৃদয়ের মধ্যে Bangladesh আছে, কারণ Bangladesh বাঙালির জায়গা। এবার মজাটা ঘটনাটা হলো, ওই যে দুজন ধরা পড়লেন বুড়ো বুড়ি, এবার ওর মেয়ে তাকে ছাড়াতে গেছে, ওর মেয়ে ছাড়াতে গিয়ে মেয়েও অ্যারেস্ট হয়ে গেল। তাহলে মেয়ের মেয়ে এখানে কি হচ্ছে, মেয়ে এসছে তিরিশ চল্লিশ বছর আগে, তার বাড়ি ঘর জমি জায়গা, তাহলে মেয়ের মেয়ের স্বামীও বাংলাদেশ হিসেবে ধরা পড়ে গেল, সব সব পুরো ফ্যামিলিটা ধরা পড়ে যাচ্ছে। এখন উকিল বলছে, ওইখানে ভিডিওতেই দেখলাম, উকিল বলছে যে এদের মিনিমাম দু বছর জেল হবে, তারপর সরকার পুশব্যাক করবে। তাহলে পুশব্যাক করবে মানে পাঠিয়ে দেবে, কিন্তু এই যে বাড়িটা করেছে, বাড়ি ঘর জমি জায়গা এলআইসি পিয়ারলেস, মানে এই এই যে প্রভিডেন্ট ফান্ড টাকাগুলো সব চলে গেল। তাহলে যদি হিন্দুদের পার্টি হয়ে থাকে বিজেপি, তাহলে ক্ষমতা থাকে তো বাঙালিদের শত্রু হলো বিজেপি, চিরকালের শত্রু। বিজেপিকে দেখো, শেষ করো একদম। আর বিজেপি কি করে বোঝা যাবে জানো? হিন্দুত্ববাদী বোঝা যাওয়ার একটাই রাস্তা, দেখবেন ফেসবুকে হোয়াটসঅ্যাপে খালি গালাগালি দেবে, নোংরা নোংরা খিস্তি, একবারে গালাগালি এই হিন্দুত্ববাদীদের। হ্যাঁ, এদের অশিক্ষা কুশিক্ষা এদেরকে শেষ করে দিয়েছে। আজকে এরা কৃতদাস হতে হতে চলেছে, কারণ এনআরসির কাজ শুরু হয়ে গেছে, ধরপাকড় চলছে।